Uttar 24 Pargana বসিরহাট মহকুমার থানার বিভিন্ন এলাকায় গরমের মধ্যে 24 ঘন্টার মধ্যে প্রায় কয়েক ঘন্টা লাগাতার পাল্লা দিয়ে লোডশেডিং হচ্ছে। অসুস্থ হয়ে পড়েছে বাড়ির বড় থেকে ছোটরা, যার ফলে বাধ্য হয়ে আজ সকাল থেকে বসিরহাট পৌরসভার 14 ও 19 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা দিঘি রোড অবরোধ করে রেখেছে। তাদের দাবি, লাগাতার লোডশেডিং হচ্ছে, যার কারণে একদিকে বাড়ির বয়স্ক বৃদ্ধা শিশুরা অসুস্থ হয়ে পড়েছে। কর্মজীবনের প্রভাব পড়েছে যেভাবে এবার রেকর্ডের পরিমাণে গরম পড়েছে, তার মধ্যে যেভাবে লোডশেডিং হচ্ছে, তার মধ্যে আমাদের এই প্রতিবাদ অবরোধী বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে বিদ্যুৎ দপ্তরের লোকেরা এখানে আসতে হবে, তারপর আমরা এই অবরোধ তুলব। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ অবরোধের ফলে যান চলাচলে স্তব্ধ হয়ে পড়েছে। এলাকার মানুষের সঙ্গে কথা বলছেন।
রাস্তা অবরোধ, এখানে 15 মিনিট অন্তর লোডশেডিং হচ্ছে দীর্ঘদিন ধরে, একদিনই না, ধারাবাহিক। প্রশাসন জানে, কিন্তু এই প্রশাসন জানে এ ব্যাপারে নিষ্ক্রিয়, তাদেরকে বলা হলেও দুধ ভাতের ভূমিকা পালন করে। ইলেকট্রিক অফিস দেখে মজা নেয়, কিন্তু মানুষের যন্ত্রণাকে উপলব্ধি করার বিন্দুমাত্র চেষ্টা করেন। এটা এভরিডে হচ্ছে। এই সারা রাত মানুষজন, এলাকার জনগণ জেগে আছে, ঘুমাতে পারেনি সারা রাত এই সমস্যার মধ্যে, এই ক্রাইসিসের মধ্যে। ইলেকট্রিক অফিসকে বিভিন্নভাবে বিষয়টা বলা হয়েছে, তারা কর্ণপাত করছে না। মিনিমাম এখানকার মানুষের যে মানবিক মর্যাদা দেওয়া উচিত, তারা সেটা দেওয়ার প্রয়োজন বোধ করছে না। সেজন্য মানুষ তাদের, হ্যাঁ, তাদের রাইট, তাদের অধিকার, তাদের যে ন্যায্য দাবি এখানে উপযুক্তভাবে যে ইলেকট্রিকটা পাওয়ার, তার জন্য তারা অবরোধ করছে। আশা করছি এই অবরোধ তাদের ন্যায্য অধিকারের মধ্যে এটা দ্রুত ইলেকট্রিক অফিস থেকে ঠিকঠাকভাবে দেখবে, না হলে আন্দোলনটা আরো বৃহত্তর পর্যায়ে যাবে।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাইছি এই যে লোডশেডিং, যে ক্রমাগত যে সমস্যাটা এভরিডে যেটা হচ্ছে, এর একটা সুরা হোক, ঠিকঠাকভাবে ইলেকট্রিকটা দেওয়া হোক।
কি চাইছেন আপনারা? ছিল
সারা রাত, শুধু গতকাল রাত্রে না, এভরিডে এই সমস্যাটা হয়ে থাকে।
আপনার নাম?
Matin Mufti, general.
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।